শুভ বিকাল বন্ধুরা। হার্ট ফেলিওর হলে সাধারণত হার্টের কার্যক্ষমতা কমে যায়, কিন্তু কিছু কন্ডিশন আছে যে হার্ট ফেলিওর হওয়ার পরেও হার্টের কার্যক্ষমতা ঠিক থাকে। সেই জন্য দেখা যায় অনেকে আমাদেরকে বলে যে স্যার আমার তো ইসিজি ভালো, ইকো ভালো আছে, তাহলে কেন আমার হার্ট ফেলিওর? তো বন্ধুরা, যাদের হার্ট ফেলিওর হওয়ার পরে ইকোকার্ডিওগ্রাফি করার পরে দেখা গেল যে ইকো ভালো আছে, সেই হার্ট ফেলিওরকে বলা হয় heart failure with preserved ejection fraction. তাহলে এই ধরনের হার্ট ফেলিওর সাধারণত কি কারণে হয়ে থাকে এটা যদি আপনারা জানেন তাহলে তখন আপনারা বুঝতে পারবেন যে আপনাদের হার্ট ফেলিওর আসলে হয়েছে কিনা। বিশেষ করে যাদের হাইপার টেনশন আছে, উচ্চ রক্তচাপ আছে, যদি আপনি ওষুধ খান, কন্ট্রোলও থাকে, তারপরে দেখা গেল আপনার হার্ট ফেলিওর হতে পারে। দুই নম্বর হচ্ছে হার্টের ভালভের সমস্যা, বিশেষ করে যদি অ্যাওর্টিক স্টেনোসিস হয় অথবা মাইট্রাল স্টেনোসিস হয় তাহলে কিন্তু দেখা গেল যে আপনার এই ধরনের অবস্থা হতে পারে। তিন নম্বর হাইপারট্রফিক কার্ডিওমায়োপ্যাথি একটা কন্ডিশন, সেটার ক্ষেত্রেও কিন্তু দেখা যায় হতে পারে। চার নম্বর হচ্ছে কনস্ট্রিকটিভ পেরিকার্ডাইটিস, দেখা গেল হার্টের ইসিজি ভালো, ইকো ভালো, এক্সরেতেও ভালো, কিন্তু তার হার্ট ঠিকমতো কাজ করে না। পাঁচ নম্বর দেখা গেলো যে মায়োকার্ডাইটিস, বিভিন্ন কারণে হার্টের ইনফেকশন হয়, ইনফেকশন হলে হার্ট ঠিকমতো কাজ করে না, আবার অনেক সময় হার্টের কার্যক্ষমতা ঠিক আছে কিন্তু হার্ট ফেলিয়ার ডেভেলপ করে। এরপরে হচ্ছে ওবেসিটি, ওবেসিটি বিভিন্ন কারণে হয়ে থাকে, সেই ওবেসিটি যদি দীর্ঘদিন পারসিস্ট থাকে তাহলে কিন্তু তার এটা হতে পারে। আর কিছু কন্ডিশন আছে, যেমন হচ্ছে বয়সের সাথে সাথে যাদের বয়স বেশি, এইজিং সিক্সটি ফাইভ প্লাস বা সেভেন্টি, তাদের দেখা যায় যে heart failure with preserved ejection fraction হয়। আর একটা হচ্ছে যদি রেনাল ফেলার হয়, এন্ড স্টেজ রেনাল ফেলার, বিভিন্ন কারণে রেনাল ফেলার হয়, এই ধরনের পেশেন্টদের কিন্তু দেখা গেল যে হার্ট ফেলার হওয়ার পরেও তার হার্টের কার্যক্ষমতা ঠিক থাকে। এখন এই যে হার্ট ফেলার যদি হয়, আমরা জানি হার্ট ফেলারের রোগীরা বিভিন্ন ধরনের লক্ষণ নিয়ে আসে, বিশেষ করে শ্বাসকষ্ট নিয়ে আসে। তাহলে হার্ট ফেলারের রোগী যদি শ্বাসকষ্ট নিয়ে আসে তাহলে হার্ট ছাড়াও আমাদের চিন্তা করতে হবে যে ফুসফুসের সমস্যা কিনা, বিশেষ করে asthma, chronic asthma, uncontrolled asthma বা C O P D, chronic obstructive pulmonary disease বা ডিফিউজ প্যারেনকাইমাল লাং ডিজিজ, এগুলি তার আছে কিনা, অথবা দেখা গেলো তার পালমোনারি হাইপারটেনশন আছে কিনা, অথবা নিউরোমাস্কুলার ডিসঅর্ডার, বিশেষ করে মায়াস্থেনিয়া গ্র্যাভিস বা জিবিএস, এ ধরনের সমস্যা আছে কিনা, এবং রক্তশূন্যতা অবশ্যই আমাদের সার্চ করতে হয়। দুই নম্বর হচ্ছে হার্ট ফেলিয়ারের পেশেন্ট যদি পায়ে পানি নিয়ে আসে তাহলে আমাদের ডিভিডি, ডিপ ভেনাস থ্রম্বোসিস অথবা নেফ্রোটিক সিনড্রোম চিন্তা করতে হবে। হার্ট ফেলিয়ারের পেশেন্ট দেখা যায় অনেক সময় প্লুরাল ইফিউশন নিয়ে আসে, বাই বাইল্যাটারাল প্লুরাল ইফিউশন, তখন চিন্তা করতে হবে যে তার হার্ট ফেলিয়ার ছাড়া টিউবারকুলোসিস বা লাং ক্যান্সার বা আদার কোনো কমপ্লিকেশন আছে কিনা। তাহলে এইভাবে আমাদের চিন্তা করতে হবে। হার্ট ফেলিয়ারের পেশেন্ট যদি শুধু পেটে পানি নিয়ে আসে তখন চিন্তা করতে হবে লিভার সিরোসিস আছে কিনা বা লিভার ক্যান্সার আছে কিনা বা পোর্টাল when thrombosis আছে কিনা। সেই জন্য বন্ধুরা, যদি হার্ট ফেলিয়ারের পেশেন্ট আমাদের কাছে বিভিন্ন প্রেজেন্টেশন নিয়ে আসে, তখন আমাদের অন্য ডিজিজের কথাও চিন্তা করতে হবে। সেই জন্য আপনাদের যদি দেখা যায় যে হার্টের রোগ থাকে এবং ইসিজি ইকো নর্মাল থাকার পরেও কিন্তু heart failure with preserve ejection fraction হতে পারে, সেইভাবে আপনাদের রোগ ধরে চিকিৎসা নিতে হবে। সো বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটি দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।